মার্কসকে তো বলা যেতে পারে যে যদি ফিলোসফার হিসেবে বলি যে অন্য কোনো ফিলোসফার তো এত ব্যাপকভাবে প্রভাব বিস্তার করতে পারেন না in practical scenario.
In practical scenario মানে পলিটিক্সের উপরে এইভাবে প্রভাব বিস্তার করতে পারেন না।
হ্যাঁ, পলিটিক্সের উপর সেটাই।
এর কারণ হচ্ছে ফিলোসফার অধিকাংশ ক্ষেত্রে কোনো অর্থনৈতিক সলিউশন দেন নাই। মার্কসের লেখার মধ্যে একটা এটা একটা কারণ, কারণ রিয়ালিটিতে ওই যে পেঁয়াজের দাম দিয়ে আপনি আজকের কথাটা শুরু করেছিলেন, রিয়ালিটিতে পেঁয়াজের দাম যে সাধারণ মানুষকে প্রভাবিত করে এটা মার্কস বুঝতে পেরেছিলেন।
এইটাই কি সেই কারণ? হুম হুম রাইট
ফলে উনি পেঁয়াজের দামের জায়গাটিতে স্পর্শ করেছেন মানুষকে, যে তুমি যে কম দামে পেঁয়াজ খেতে পারছো না এটার জন্য তুমি দায়ী না, তোমাকে কেউ শোষণ করে এবং তোমার এই কাছে বেশি মূল্যে পেঁয়াজ বিক্রি করে সে গুলশানে বাড়ি কিনে, এই জিনিসটা মার্কস বলে দিয়েছিলেন।
<laughs> রাইট হুম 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 হুম
তো এই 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 জায়গাটাতেই আসলে মার্কস স্পর্শ করেছিলেন যে সাধারণ মানুষ আসলে দর্শনের এত বড় জায়গাতে পৌঁছাবে না, তাহলে তার ভাগ্য পরিবর্তিত হবে কিভাবে, তাহলে সমাজ ব্যবস্থা পরিবর্তিত হবে কিভাবে, সমাজে ভালো মন্দের জাজমেন্ট কিভাবে হবে, সমাজ ব্যবস্থাটা কিভাবে মানবিক হবে।
হুম হুম হুম
তাহলে উনি চিন্তা করলেন যে যদি আমি এই জিনিসটা, আমার মনে হয়েছে এই জায়গাতে উনি আসলে ওই ওই রিয়ালিটির জায়গাতে এসে মানুষকে বোঝাতে পেরে সক্ষম হয়েছিলেন।
হুম
আমরা মুখে বলি যে সব মানুষ সমান, আমরা মুখে বলি যে মানুষে মানুষে কোনো ভেদাভেদ নাই, কিন্তু আমাদের রাষ্ট্র, আমাদের সমাজ, আমাদের ব্যবস্থা তো এটা স্বীকার করে না।
হুম হুম হুম
স্পেশালি পুঁজিবাদ তো এটা একদমই স্বীকার করে না। পুঁজিবাদ মনে করে বিল গেটসের অধিকার আছে শত শত হাজার হাজার কোটি টাকার মালিক হওয়া, এবং সে যদি এটা কাউকে নাও দেয় কারোর কিছু বলার নাই, এটা তার ইচ্ছা মাত্র।
রাইট। ইভেন ওরা তো ডিস্ট্রিবিউশনকে ফোর্স লেবার মনে করে যে আমি আমার মতো ডিস্ট্রিবিউটর হলে আমাকে মানে বাধ্য করার চেষ্টা হবে।
হ্যাঁ হ্যাঁ, তো সেই জায়গাতে মার্কস এসে বললেন যে না, তুমি এটা পারো না। তুমি
তা আমার প্রশ্নটা হচ্ছে এখানে যে সম্পূরক প্রশ্ন যে ওয়েস্ট থেকেই যত সব আইডিয়াগুলা একটা একটা ফ্রেমওয়ার্কের ভিতরে তো এই জিনিসগুলো ইভলভ হয়েছে, সেখান থেকে আমরা দেখলাম এইদিকের ওয়েস্ট পুরোপুরি ক্যাপিটালিস্টিক একটা সোসাইটির দিকে চলে গেল, আর এদিকে আবার হচ্ছে কমিউনিজম এস্টাবলিশড হলো, অ্যান্ড then দুইয়ের সংঘাতে এখন পর্যন্ত তো ক্যাপিটালিস্ট অর্ডারটা টিকে আছে।
হ্যাঁ, মূলত সংঘাতটা কিন্তু ওয়েস্টার্ন কনফ্লিক্ট। আজকে সমাজতন্ত্রের সাথে যে পুঁজিবাদ পুঁজিবাদের যে সমা মানে সংঘাত, এটা কিন্তু ওয়েস্ট ভার্সেস ওয়েস্ট, এটা কিন্তু ইস্ট ভার্সেস ওয়েস্ট না।
হ্যাঁ, হুম, ওয়েস্ট ভার্সেস ওয়েস্ট। আচ্ছা,
কিন্তু যেটা হয়েছে, ইস্টে অনেক দরিদ্র দেশ থাকবার ফলে এবং ওই অর্থে নর্থ অ্যান্ড সাউথ যদি আপনি হিসাব করেন, তাহলে সাউথে অনেক দরিদ্র দেশ থাকবার ফলে কমিউনিজম সেই সব দেশে গৃহীত হয়েছে।
হুম হুম
যেমন কিউবা কমিউনিজমকে নিয়েছে, দক্ষিণ আমেরিকার অনেক দেশে কমিউনিস্টরা অনেক ভালো করেছে, নিকারাগুয়া, ভেনেজুয়েলা, এইসব জায়গাতে কমিউনিস্টরা ভালো করেছে, বিভিন্ন সময় ক্ষমতা এসেছে, চলে গিয়েছে, এল সালভাদর, Chilli, এইসব জায়গাতে হয়েছে।
হুম El Salvador.
তো এবং আমাদের এদিকে তো কিছু কিছু দেশে হয়েছে, চীন সবচেয়ে বড় উদাহরণ এশিয়াতে, রাশিয়ার পরে তো চীনই হচ্ছে আসলে সমাজতন্ত্রের উদাহরণ।
হুম
তো আমার কাছে মনে হয়েছে যে মূলত কনফ্লিক্টটা ওয়েস্ট ভার্সেস ওয়েস্ট, যদি আপনি চিন্তা করেন পুঁজিবাদ এবং অন্য অন্য যে ব্যবস্থা, সমাজতান্ত্রিক ব্যবস্থা, এটা পশ্চিম বনাম পশ্চিম।
হুম হুম।
আর দর্শনের ক্ষেত্রে যদি সংঘাতের কথা বলেন, তাহলে আমাদের দর্শনকে আমরা আসলে প্রকৃত অর্থে সেইভাবে পৃথিবীর সামনে তুলে ধরতে পারি নাই।
তুলে ধরতে পারিনি।
আমাদের এশীয় দর্শন কিংবা আমাদের পূর্বের যে দর্শন বা আমাদের যে দর্শন, যে দর্শন অনেক মানবিক, অনেক মাটির কাছাকাছি, অনেক অনেক উদার, অনেক সাংস্কৃতিক এবং ধর্মের সঙ্গে যার খুব একটা বিভেদ নাই, এই বিষয়গুলোকে আমরা তুলে ধরতে পারি নাই। আমরা, আপনি দেখবেন যে আমরা কিন্তু আমাদের আমরা বহু বছর ধরে, হাজার হাজার বছর ধরে আমাদের জাতিগোষ্ঠী, বাঙালি বলে শুধু বলবো না, পুরো এশিয়াতেই বহু জাতিগোষ্ঠী ঠিক আছে যাদের এরকম কোনো বৃহৎ সংঘাতের ভিতর দিয়ে যেতেই হয়নি।
হুম। রাইট।
এর কারণই হচ্ছে যে এই সংঘাতের প্রয়োজন হয়নি তাদের জীবনে, তাদের উন্নতির জন্য এই সামাজিক সংঘাত তৈরি করতে হয় নাই বা এই দার্শনিক সংঘাত তৈরি করতে হয়নি।
হুম
আপনি জাপানকে দেখেন, আপনি চীনকে দেখেন, আপনি সিঙ্গাপুরকে দেখেন, আপনি মালয়েশিয়াতে দেখেন, মালয়েশিয়াতে তিনটা ধর্ম একসঙ্গে বসবাস করে, সিঙ্গাপুরে তিনটা ধর্ম একসাথে বসবাস করে, একটা সাধারণ ঝগড়াঝাটি মারামারির ইতিহাস নাই।
হুম
তো কেন হয়েছে এটা? আমাদের এই অঞ্চলে আমরা একাধিক ধর্ম বহুদিন পর্যন্ত শান্তিপূর্ণভাবে বসবাস করেছে, অশান্তি ছিল না ওই অর্থে। কেন পেরেছি আমরা? আমাদের এখানে হরপ্পা মহেঞ্জোদারোর মতো সংস্কৃতি এবং সভ্যতা বিকশিত হয়েছে।
হুম।
সিন্ধু সভ্যতা এক অতি প্রাচীন সভ্যতা। আমাদের এখানে বহু আগেই আমাদের আমাদের মানবিক চিন্তার প্রসার ঘটেছে। আমাদের ধর্মপ্রচারকরা, এশিয়ার ধর্মপ্রচারকরা সারা পৃথিবীর জন্য ধর্ম এনে দিয়েছেন, তাই না? আমাদের এব্রাহামিক ফেইথের পুরোটা এশিয়াতে সৃষ্টি, বুদ্ধিজম এশিয়াতে সৃষ্টি, সনাতন ধর্মাবলম্বী হিন্দুদের যে ধর্ম সেটা এশিয়াতেই সৃষ্ট। তো ধর্মের যে পীঠস্থান সেটা তো আমাদের এই ইস্ট।
ইস্ট।
এবং ধর্ম তো একটা জীবন দর্শন, হ্যাঁ।
হুম
এবং এই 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 যে এই যে জীবন দর্শন, এই যে ভালোভাবে বেঁচে থাকার জন্য যে জীবনকে একটা ন্যায়ভিত্তিক এবং এক ধরনের পুণ্যভিত্তিক, কারণ ধর্মে পুণ্যের বিষয়টি আছে যেটা এই দর্শনের ভিতর নাই।
হুম
দর্শনে পাপ আর পুণ্য নাই আসলে, রাইট অ্যান্ড রং আছে, কিন্তু পুণ্য এবং পাপ নাই।
হুম।
এতক্ষণ পর্যন্ত যে দর্শনের আলাপ আমরা করলাম, কিন্তু এই যে পাপ এবং পুণ্য ভিত্তিক যে জীবন দর্শন, সেই জীবন দর্শন তো আমাদেরকে ক্ষতিগ্রস্ত করে নাই, বরং আমরা অনেক ক্ষেত্রে সেই জীবন দর্শন থেকে এনরিচড হয়েছি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। এনরিচড।
কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা আমাদের ইতিহাস, আমাদের শিক্ষা, আমাদের চিন্তা, আমাদের স্কুলগুলিতে আমরা এই আলোচনার কোনো জায়গায় রাখি নাই। আমি আমি আপনাকে একটা খুব আমার অভিজ্ঞতা থেকে কথা বলি।
একটা স্কুলে আমরা বাচ্চাদেরকে কখনো একটা ঘন্টা সময় দিই না পুরা সপ্তাহে, যে আসো আমরা একটু ভাবি, আসো আমরা সবাই মিলে একটু চিন্তা করি। আমরা তাদেরকে হোমওয়ার্ক দিই সবই হচ্ছে বই নির্ভর, আমরা তাদেরকে কোনো চিন্তা নির্ভর হোমওয়ার্ক দিই না। আমরা আমাদের বাচ্চাদেরকে ভাবতে শিখাই না, চিন্তা করতে শিখাই না।
ট্রু।
তো যে সমাজে আপনি কোনো ছেলেকে ছোটবেলার থেকে একটা ঘন্টা চিন্তা করার সময় দেন নাই, বলেন নাই যে তুমি চিন্তা করতে পারো, চিন্তাও একটা কাজ, সেই সমাজে কোনো দার্শনিক জন্মাবে?
হুম।
কোনো বাঙালি দার্শনিক নাই তো। দর্শন গ্রন্থ অনুবাদ করে বাংলাদেশে দার্শনিক হয়েছে। আমাদের দেশে যে বড় বড় দার্শনিকদের নাম শুনবেন সব দর্শন শাস্ত্রের অনুবাদক, নাহলে দর্শন শাস্ত্রের শিক্ষক। এরা কেউ দার্শনিক না তো। দার্শনিক হচ্ছে একটা নতুন চিন্তার জন্ম দিবেন। হ্যাঁ, অমুক দার্শনিক আমরা শুনি, কিন্তু আপনি, আমি নাম বলতে চাই না, বড় বড় দার্শনিকদের নাম বেশ লেখা হয়। এই দার্শনিকরা তো কেউ দার্শনিক না, এরা সবাই দর্শনশাস্ত্র পড়িয়েছেন। এই কান্ট, হেগেল, এই শোপেনহাওয়ার, তাই না, এই ডেকার্ট, এই সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটল পড়িয়ে তারা দার্শনিক। শিক্ষক কি দার্শনিক নাকি? দার্শনিক হচ্ছেন যিনি দর্শন চিন্তা করেন, যিনি নতুন চিন্তার সৃজন করেন, যিনি নতুন দর্শন ভাবনায় মানুষকে উদ্বুদ্ধ করেন।
হুম।
তো সেই দার্শনিক আমাদের বাংলাদেশে কে? এই ভারতে কে? গোটা ভারতে কে আপনি বলেন? আপনি সমসাময়িক সময় আপনি খুঁজে পাবেন না, গত একশো বছরে খুঁজে পাবেন।
না, বাট এটা তো মানে আমরাই তো এগিয়েছিলাম, বাট হচ্ছে ওয়েস্টের বলতে পারেন যে ডমিনেন্সের কারণে হয়তো আমরা।
আমাদের শিক্ষা ব্যবস্থাকে আমাদের শিক্ষা ব্যবস্থাকে যখন আমরা সম্পূর্ণভাবে পশ্চিমা ভাবধারাতে মেনে নিয়েছি, আমাদের শিক্ষা ব্যবস্থায় আমাদের কোনো অস্তিত্ব নাই।
হ্যাঁ, রাইট
আমরা যে শিক্ষা এখন শিক্ষিত হই, এটা হচ্ছে চাকর তৈরির শিক্ষা, যেখানে আমাকে তৈরি করা হয় যে তুমি কি কোথায় চাকরি করতে যাবে, মিডল ইস্টে নাকি আমেরিকায় নাকি ইংল্যান্ডে, তুমি কত ডলার ফেরত পাঠাবে রে বাবা।
রাইট।
এইটা হচ্ছে আমাদের শিক্ষার উদ্দেশ্য।
হুম
আজকে যে স্কিল ভিত্তিক শিক্ষার কথা আমরা শুনছি, সেই স্কিলে কোথাও কেউ আমাকে পাট শিল্প শিখতে বলে না, আমাকে শুধু কোডিং শিখতে বলে। আমার কি, আমি কিন্তু কোডিং এর বিপরীতে না, কিন্তু আমাকে সেই শিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করা হয় যে শিক্ষা করলে আমি পশ্চিমের কোনো অফিসের চাকর বাকর হয়ে এখানে অনলাইনে আমি ফ্রিল্যান্সার হব।
হুম
একটা বিরাট কৃতিত্বের ব্যাপার যে আপনি ফ্রিল্যান্সার হতে পেরেছেন, অবশ্যই কৃতিত্বের ব্যাপার। আপনি আয় করছেন, আপনি দেশের জন্য অনেক মঙ্গল করছেন, আপনি কিছু শিখেছেন, আমি তাতে কোনো বিরোধ নাই। কিন্তু এর পাশাপাশি আমার শিক্ষাটা কই?
হুম
এমন কোন শিক্ষা আছে যে শিক্ষায় আমার শিক্ষা, যে শিক্ষাটা আমার সমাজ থেকে উদ্ভূত, আমার ধর্ম, আমার সংস্কৃতি, আমার রাজনীতি, আমার ইতিহাসের উপর আমার শিক্ষা, সেই শিক্ষাটা কোথায়?
হুম
তাই না? সেই শিক্ষা কিন্তু আমার শিক্ষাতে অনুপস্থিত।
জি জি।
এবং আমাদের স্কুলগুলিতে বই পড়তে উদ্বুদ্ধ করে না। আমাদের প্রত্যেকটা স্কুলে বলা হয় আউট বই পড়িস না। আউট বই কি আর ইন বই কি? হ্যাঁ, আউট বই কি জিনিস?
<laughs>
আউট বই মানে হচ্ছে টেক্সট বুক বোর্ডের বাইরে যে বইগুলো প্রকাশিত হয়। পৃথিবীর সমস্ত বই তার মানে আউট বই। টেক্সট বুক বোর্ডের এই দশ বারোটা বই ছাড়া আমাদের শিক্ষার্থীদের কাছে পৃথিবীর সমস্ত জ্ঞান ভান্ডার হচ্ছে আউট।
অথচ ওই ওই বইগুলো ইন হওয়ার কথা। লেখাপড়া তো শেখায় আমাকে পড়তে, লিখতে, বুঝতে, ভাবতে শেখানোর জন্য, আমি যাতে এই বইয়ের অর্থ উদ্ধার করতে পারি, পাঠ উদ্ধার করতে পারি।
হুম।
কিন্তু আমাদের লেখাপড়া আমাদেরকে শেখানো হয় ডিগ্রি, নাম্বার, জিপিএ পাঁচ, একটা ভালো চাকরি, সেই চাকরিতে যদি ঘুষ পাওয়া যায় তাহলে সেটা আরেকটু ভালো চাকরি, এবং যে চাকরিতে ঘুষ বেশি আছে আমাদের সমাজ মনে করে যে সেই চাকরিটা হচ্ছে একটা ভালো চাকরি, কারণ এখানে পাওয়ারও আছে, টাকাও আছে। এই জন্য আপনি দেখবেন দেশের মেধাবী মেধাবী ছেলে মেয়েরা বিসিএস পরীক্ষায় যেগুলাতে প্রথম চয়েস দেয় সেগুলোতে কেন প্রথম চয়েস দেয়?
হুম।
এই কারণ সবাই জানে কেন দেয়। হয় সেখানে ক্ষমতা আছে, নাহলে সেখানে টাকা আছে।